সেই বৈষম্য কি রয়েই যাবে? এই বাংলাদেশ কি চেয়েছিলাম আমরা? এই বাংলাদেশ কি চেয়েছি জনগণ? এই বাংলাদেশকে আপনারা চেয়েছিলেন? অবাক করা বিষয়, আপনি খেয়াল করেছেন কতটুকু হতবাক, কতটুকু মানে আমরা হতাশ হতে যাচ্ছি, বাংলাদেশ কোথায় যাচ্ছে? একজন মানুষ, আমরা আইডি কার্ড করতে গেলে আমাদের ছয় মাস, এক বছর, পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে আইডি কার্ড পেতে, দেড় বছর, দুই বছর এভাবে, আর স্মার্ট কার্ড পেতে তো ওর কোনো সীমা নাই, এটা বললাম। কিন্তু আজকে তারেক রহমান এসেছে, তাকে বিশেষ সহকারী হিসাবে, বিশেষ ব্যক্তি হিসাবে তাকে আইডি কার্ড করে দিয়েছে, বারো ঘন্টার মধ্যে আইডি কার্ড তৈরি হয়ে গেছে অলরেডি। এটা কি বৈষম্য নয়? একটা দেশ যদি ইনসাফ ভিত্তিক হয়, একটা দেশ যদি ন্যায়পরায়ণ হয়, একটা দেশ যদি শাসন সমাজ পরিপূর্ণতায় আসে, ইনসাফের ভিত্তিতে দেশ চলে, তাহলে আমির যে, রাজা যে, বাদশা যে, যুবরাজ যে, তার জন্য যে আইন প্রযোজ্য হবে, একবারে মেতর, মুচি, লিভার যারা আছে তার জন্য সেই একই আইন প্রয়োগ করতে হবে। আমার জন্য যদি পাঁচ মাস ছয় মাস লাগে আইডি কার্ড তৈরি হতে, পাঁচ বছর লাগে, আরেকজন বা বাদশা বা প্রধানমন্ত্রীর জন্য সেই সময় লাগবে, সিস্টেম এটা। আর যদি তার জন্য বারো ঘন্টা সময় লাগে, তাহলে আমার জন্য লাগবে মাত্র আট ঘন্টা, কারণ তার চেয়ে আমি মূল্যবান, আমি দেশের নাগরিক, আমি দেশের ট্যাক্সধারী ব্যক্তি, আমি ট্যাক্স দেই, খাজনা দেই, আমি চড়ি, আমার সকল কিছুকে এদেশের বৈধতা আছে, আমার জন্মস্থান, আমার মাতৃভূমি, আমি এদেশে বসবাস করি, আমার বিদেশে কোনো বাড়ি নাই, বিদেশে কোনো গাড়ি নাই, আমি বিদেশে যাই না, আমার কোনো পাসপোর্ট ভিসা নাই। সকল কিছুকে বিবেচনা করে বাংলাদেশের এই অভ্যন্তরীণ বিষয়কে, এই বৈষম্য নীতিকে পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছে, আজকে সেই জীবন দিয়ে তারা ব্যর্থ, তারা ভেস্তে গেছে। এই জন্য গেছে যে বাংলাদেশের কোনোই বৈষম্যতায় এখনও পরিবর্তন হয়নি, দূরীভূত হয়নি। এই সমস্যা সমীকরণের মধ্যে বাংলাদেশকে একটা কবজার মধ্যে নিয়ে আসা হয়েছে। বড় দল, বড় মত, বড় পথ, এইটাই বলে তাদেরকে তেল মেরে মেরে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের একটি সমাজ এবং সরকারি আমলা, তারা একে তাবেদারি করছে। এই তাবেদারিকে পরিবর্তনের জন্য আগামীর বাংলাদেশ নতুনত্ব, নতুন কিছু তৈরি করার জন্য, নতুন বাংলাদেশ তৈরি করার জন্য কিন্তু জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব হয়েছিল। আজকে সেটা এখনও পরিবর্তন হয়নি। সুতরাং যে কাজটি করেছেন, এই কাজটি বাংলাদেশের মানুষ আশা করে নাই, এটা প্রত্যাশা ছিল না, এটা একটা অনাকাঙ্ক্ষিত কাজ এবং এটা আমাদের এই বাংলাদেশে এটা কখনোই আমরা আশা করতে পারি না। সুতরাং আপনাদের সকলের কাছে আজকের এই বিষয়টাকে নিয়ে অবশ্যই মতামত আশা করছি আপনারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই একটু মতামত দিবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি লাইক করবেন, অথবা সমস্যা হলে ডিসলাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।